রহিম। সবাইকে ধন্যবাদ। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাইয়ের পক্ষ থেকে ধন্যবাদ, আমাদের নির্বাচন কমিশনের পক্ষ থেকে ধন্যবাদ, কারণ আপনারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আপনাদের সহযোগিতা না পেলে আমরা এই সুন্দর নির্বাচন উপহার দিতে পারতাম না। আমি ধন্যবাদ জানাই আমার দুই প্রার্থী, দুই সহযোদ্ধা, আমাদের এম বেলাল হোসেন এবং বাচ্চু, আনোয়ার হোসেন বাচ্চু ভাইকে। তাদের সর্বাত্মক সহযোগিতা ছিল, ভালোবাসা ছিল, যার জন্য আমরা নির্বাচন সম্পন্ন করতে পেরেছি। আমার এই নির্বাচনে সহযোগিতা করেছেন সহকারী হিসাবে অ্যাডভোকেট আহমদ মানিক এবং আমাদের কৃষক দলের সভাপতি মামুন, কৃষক দলের সেক্রেটারি আমাদের অ্যাডভোকেট মুস্তাফিজুর রহমান সোহেল। এছাড়াও আজকে নির্বাচনে আমার পুলিং অফিসার হিসাবে আমার আইনজীবী বন্ধুরা অনেক ছিলেন, তাদের সহযোগিতা ছিল। এছাড়া সার্বিকভাবে জেলা বিএনপির সহযোগিতা ছিল, আপনাদের সহযোগিতা ছিল। সকলকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে অ্যানি চৌধুরী ভাইয়ের অনুমতিক্রমে আমি এখন ফলাফল ঘোষণা করছি। আজকে এই নির্বাচনে আমাদের দুই প্রতিদ্বন্দ্বী প্রার্থী, আমাদের আনোয়ার হোসেন বাচ্চু, এম বেলাল হোসেন, এই দুইজনের মধ্যে আমাদের আজকের ভোট সংখ্যা ছিল 568 ভোট। আমাদের মোট ভোটার সংখ্যা ছিল 568, কাস্টিং ভোট হলো 559, অনুপস্থিত ভোট হলো 9 জন, বাতিল ভোট হলো 24 জন। সর্বসম্মতিক্রমে সর্বজনের স্বাক্ষরকৃত, সকলের স্বাক্ষরকৃত, দুই প্রার্থীর এজেন্টের স্বাক্ষরিত 24টা বাতিল ভোট। এরপরে বাকি যে ভোট, সেই ভোটের মধ্যে আনোয়ার হোসেন বাচ্চু পেয়েছেন 264 ভোট, আর এম বেলাল হোসেন চেয়ার মার্কা পেয়েছেন 271 ভোট। বেলাল হোসেনকে বিজয় ঘোষণা করলাম, বেলাল হোসেনকে বিজয় ঘোষণা করলাম, মার্কা চেয়ার। আমরা এবং আজকের এই সম্মেলনে আমাদের সেক্রেটারি হিসাবে ইতিমধ্যে মনোনীত হয়েছেন জনাব ইউসুফ চেয়ারম্যান সাহেব। জনাব ইউসুফ চেয়ারম্যান সাহেব সাধারণ সম্পাদক হিসাবে আমরা ঘোষণা করলাম এবং সাংগঠনিক সম্পাদক হিসাবে অ্যাডভোকেট সোহেল মাহমুদ এবং আব্দুল মান্নান লিটন, অ্যাডভোকেট সোহেল মাহমুদ এবং আব্দুল মান্নান লিটন, এই দুজনকে আমরা সাংগঠনিক সম্পাদক হিসাবে ঘোষণা করলাম।
মার্কা আছে, এই আমাদের মার্কা আছে।